ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله ورسوله. قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله يغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া।
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য মসজিদে এসে নামাজের পূর্ব মুহূর্তে কিছু দ্বীনি কথা শোনা এবং বলার জন্য তৌফিক দান করেছেন। এজন্য সকলেই সকলের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সরকারে দু আলম সাইয়্যিদুল কাওনাইন খাতামুন নাবিয়্যিন আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র তার ইবাদত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে তার ইবাদতের জন্য সৃষ্টি করেছিলেন এবং পৃথিবীতে পাঠিয়েছিলেন, কিন্তু তারা কলহ, বিবাদ, ঝগড়ায় লিপ্ত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এর পক্ষ থেকে অভিশপ্ত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘকাল পর আবার চিন্তা করলেন মানব জাতিকে সৃষ্টি করার জন্য। তিনি ফেরেশতাদেরকে তার অভিব্যক্তি প্রকাশ করেছিলেন ফেরেশতাদের কাছে। ফেরেশতারা বলেছিলেন, ইয়া আল্লাহ, আমরা তো আপনার ইবাদত করি, নতুন করে মানব জাতি সৃষ্টি করার কোনো দরকার নাই। জিন জাতিকে আপনি সৃষ্টি করেছিলেন, কিন্তু তারা আপনার ইবাদত করে নাই। পৃথিবীর বুকে এসে তারা ঝগড়া, বিবাদ ইত্যাদিতে লিপ্ত হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কথা কান দেন নাই। তিনি মানব জাতিকে সৃষ্টি করেছেন, মানব জাতিকে আশরাফুল মাখলুকাত উপাধি দিয়েছেন, সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হিসেবে তিনি সৃষ্টি করেছেন। মানব জাতি, মানুষ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনয়ন করে, সৎ কর্মশীল বান্দা হয়, তখন সেই মানুষ ফেরেশতাদের থেকেও অধিক উত্তম হয়ে যায়। ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে শুধু ভালো কাজের জন্য সৃষ্টি করেছেন, তারা মন্দ কাজ কি জিনিস সেটা বোঝে না। প্রত্যেকটা ফেরেশতার যার যার অবস্থান ভাগ করা, যাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে সে সেই দায়িত্বই পালন করে, অন্য কোনো কিছু করার ক্ষমতা তার নাই।
জাহান্নামের ফেরেশতাদের চোখ এবং কান থাকবে না। জাহান্নামীরা অত্যাচার সহ্য করতে না পেরে চিৎকার করবে, কান্নাকাটি করবে, কিন্তু ফেরেশতারা, সেই সমস্ত আযাবের ফেরেশতারা সেগুলো শুনতে পাবে না। আল্লাহ পাক তাদেরকে সেভাবেই তৈরি করবেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু কানওয়ালা ফেরেশতা বানায় রাখছেন, যেটা আপনার চারপাশে সবসময় ঘোরাঘুরি করে। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একবার শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, সাথে সাথে মদিনায় পৌঁছে যাবে। মদিনায় গিয়ে সেই ফেরেশতা বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত আপনার উপর দরুদ পাঠ করেছে, অমুকের ছেলে অমুক আপনার উপর দরুদ পাঠ করেছে, সাথে সাথে মদিনায় পৌঁছে দিবে। এমন কানওয়ালা ফেরেশতা আল্লাহ পাক বানায় রাখছেন। আবার কান আছে কিন্তু কানে শুনে না, এমন ফেরেশতাও আল্লাহ বানায় রাখছেন জাহান্নামীদের শাস্তি দেওয়ার জন্য। তারা চোখেও দেখবে না, কানেও শুনবে না, অত্যাচার করতে থাকবে। দায়িত্বপ্রাপ্ত, যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে, যেভাবে অত্যাচার করার জন্য আদেশ করা হয়েছে, সে সেভাবেই করতে থাকবে। জাহান্নামীদের কান্নার আওয়াজ তার কান পর্যন্ত পৌঁছবে না। অর্থাৎ ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে যেভাবে সৃষ্টি করেছেন, তারা সেভাবেই তাদের দায়িত্ব আঞ্জাম দিয়ে যাচ্ছে। কিন্তু মানব জাতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুটি আকল দিয়েছেন, মানে একটি আকল দিয়েছেন, দুটি কাজ করার স্বাধীনতা দিয়েছেন। চাইলে সে ভুল পথে যেতে পারে, চাইলে সে ভালো পথে যেতে পারে। এই স্বাধীনতা আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে দিয়ে সৃষ্টি করেছেন। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে সমস্ত মানব জাতি উত্তম ভালো কাজ করে, ঈমান আনে এবং সৎকর্মশীল বান্দা হয়, তারা ফেরেশতাদের থেকে উত্তম। আর যারা বদকার, খারাপ কাজ করে, বেঈমান, তারা হলো ওই সমস্ত জিন জাতি, ওই সমস্ত পশু যারা নিকৃষ্ট সমাজের মধ্যে, তাদের থেকে অধম। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হলো পশুর মতো, বরং তাদের চেয়েও নিকৃষ্ট। এই জন্য সর্ব অবস্থায় আমাদেরকে গুনাহমুক্ত থাকতে হবে। অতীতে আমাদের যতগুলো গুনাহ হয়ে গেছে, সব গুনাহ থেকে আমাদের তওবা করতে হবে এবং আমাদের প্রতিজ্ঞা করতে হবে আমরা যেন আর কখনো গুনাহের কাজে না যাই। কবিরা গুনাহ থেকে বিরত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে হবে। কবিরা গুনাহ এমন একটি গুনাহ, যে গুনাহ, গুনাহে কাবিরা, কাবিরা মানে বড়, কাবির মানে বড়, মানে বড় গুনাহ। এই গুনাহ যার আমলনামার মধ্যে থাকবে, যাররা পরিমাণ আমল গুনাহ যদি কারো আমলনামায় থাকে, সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। আর কবিরা গুনাহ তওবা ছাড়া মাফ হয় না। এজন্য আমরা তওবা করব। তওবা করার দ্বারা আমাদের কবিরা গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আর গুনাহে সাগীরা, সগীরা গুনাহ যেগুলো আছে, সেগুলো বিভিন্ন নেক আমল, বিভিন্ন কিছুর মাধ্যমে মাফ হয়ে যায়।
অনেক সময় আমরা অনেক ফজিলত শুনি না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের দ্বারা এত বড় গুনাহ মাফ করে দিবেন, পিছনের সব গুনাহ মাফ করে দিবেন, এসব কিছু সগীরা গুনাহ। এসব ফজিলত শুধুমাত্র সগীরা গুনাহের ক্ষেত্রে। কবিরা গুনার জন্য শর্ত হলো তওবা। এজন্য আমরা তওবা করব, কবিরা গুনাহ থেকে বিরত থেকে মাফ নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়ার চেষ্টা করব। পৃথিবীর বুকে যারা আল্লাহর ওলি হিসেবে পরিচিত আছে বা আল্লাহর ওলি, তাদের প্রধান এক নম্বর কাজ ছিল গুনাহ থেকে বিরত থাকা। গুনাহ থেকে বিরত থাকাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য হাসিলের মাধ্যম। যারা আল্লাহর ওলি, যাদেরকে আল্লাহর ওলি হিসেবে আমরা চিনি জানি, সবার প্রথম কাজ ছিল গুনাহ থেকে বিরত থাকা। আর প্রত্যেকটা ব্যক্তি আল্লাহ পাকের ওলি হতে হবে, এছাড়া জান্নাতে যাওয়া সম্ভব না। প্রত্যেকটা মুসলমানকে আল্লাহর ওলি হতে হবে। এখন বলবেন সবাই তো আল্লাহর ওলি হওয়া সম্ভব না। অবশ্যই সম্ভব, সম্ভব। আল্লাহর ওলি কাকে বলে? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা হওয়াই তো আল্লাহর ওলি। আর প্রিয় বান্দা হতে হলে আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে। আমরা যখন গুনাহ ছেড়ে দেব, নেকির কাজ আমরা যতটুকুই করি, এই যে বাচ্চাদেরকে আমরা হাদিস পড়াই, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি তোমার ঈমানকে খাঁটি করো, তোমার জন্য অল্প আমলই যথেষ্ট হবে। কেউ যদি অল্প আমল করে কিন্তু তার ঈমান ঠিক আছে, গুনাহের কাজে সে যায় না, কিন্তু আমলের পাল্লা অল্প, এটাই তার জন্য যথেষ্ট। এজন্য আমাদেরকে গুনাহমুক্ত জিন্দেগি গঠন করতে হবে, গুনাহমুক্ত, বিশেষ করে কবিরা গুনাহমুক্ত। গুনাহমুক্ত থাকবো কিভাবে? গুনাহমুক্ত থাকার জন্য আমাদেরকে কবরের কথা চিন্তা করতে হবে, হাসর পরকালীন চিন্তা আমাদের মাথায় থাকতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে একবার তিনি প্র্যাকটিক্যাল সাহাবাদেরকে একটি নমুনা দেখালেন। চতুর্ভুজ চার কোণায় তিনি দাগ দিলেন, এরপরে মাঝখান দিয়ে বরাবর একটা দাগ দিলেন, সেই চার চতুর্ভুজের বাইরে দাগটা চলে গেল। প্রথমে চার কোণে একটা দাগ দিলেন, এরপরে মাঝখান দিয়ে বরাবর একটা দাগ দিলেন, নিচ দিয়ে সেই চার কোণা দাগের থেকে বাইরে চলে গেল দাগটা। এরপরে তিনি বললেন, এই যে চতুর্ভুজের যে অংশটা দেখতেছে, এটা হলো তোমাদের জীবন, জিন্দেগি। এরপরে ওই চতুর্ভুজ দাগের দুই পাশে বাহিরে ছোট ছোট দাগ দিয়ে দেখিয়ে দিলেন যে এগুলো হলো তোমাদের বিপদ আপদ, বালা মুসিবত, অসুবিধা, ঝামেলা, এগুলা জীবনের সাথে এগুলো সম্পৃক্ত, এগুলো থাকে। আর দাগ দিয়ে যে নিচের দিকে বাহিরে দিয়েছিলেন, সেখানে তিনি বললেন এই অংশটা হলো তোমাদের আশা। অর্থাৎ মানুষের জীবন শেষ হয়ে যায়, আশা শেষ হয় না। কারণ আশাটা তার জীবনের বাহিরে। মানুষ মরে যায়, তার আশা রয়ে যায়। এই জন্য আমাদের সবসময় চিন্তা ফিক্র থাকবে পরকালে। দুনিয়াবি আমরা যত আশা আকাঙ্ক্ষা করি, এগুলো কখনোই পরিপূর্ণ হবে না।
একটা আশা আপনি করবেন, পরিপূর্ণ হবে, সেটা হয়তো বাস্তবায়ন হবে, কিন্তু আপনার আশা শেষ হবে না, আবার আরেকটার জন্য আপনার আকাঙ্ক্ষা জাগবে। কেউ কখনো দুনিয়াবি আকাঙ্ক্ষায় ক্ষান্ত হবে না। যার যে 1 কোটি টাকার মালিক, সে তার চিন্তা ভাবনা থাকে সে আরো 1 কোটি টাকা কিভাবে কামাবে। যে 1 লক্ষ টাকার মালিক, সে চিন্তা করে কিভাবে আরো 1 লক্ষ টাকা কামাবে। যার ঢাকা শহরে একটা বাড়ি আছে, সে চিন্তা করে চট্টগ্রামে কিভাবে আরেকটা বাড়ি করা যায়। দুনিয়াবি।